কখনো ভালোবাসনি, করেছে শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয়। আপনি জানতে চান যে আপনার সাথে ভালোবাসার অভিনয় করেছে, আপনাকে যে ছেড়ে চলে গিয়েছে, তার জন্য কেন কষ্ট পাচ্ছি, সেটার কোনো রিজন খুঁজে পাচ্ছেন? পাচ্ছেন না। একটা রিজন আছে যে একটা মানুষকে ভালোবেসেছিলাম, একটা মানুষকে চেয়েছিলাম জীবনে, একটা মানুষের প্রতি মায়া জন্মেছিল, একটা মানুষকে সবসময় সাথে সবসময় পাশে রাখার চেষ্টা করেছিলাম। মানুষটা হঠাৎ করেই আমার জীবন থেকে চলে গেছে। এখন কথা হচ্ছে, সে চলে গেছে তো গেছে, সমস্যা কি? সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নেই। মানুষ জীবনে আসবে, যাবে, ভালোবাসবে, কষ্ট দেবে, দুঃখ দেবে, কত কিছুই করবে। পৃথিবীতে কত রঙের মানুষ দেখবেন যে ভাই, যদি আপনি বেঁচে থাকেন তাহলেই দেখতে পাবেন। একটা মানুষের জিন্দেগিতে মানুষ আসে অনেক রকমের। কেউ কষ্ট দেয় টাকা পয়সার জন্য, কেউ কষ্ট দেয় ভালোবাসার জন্য, কেউ আবার বিভিন্ন রকমের বিভিন্ন কিছু দিয়ে কষ্ট দেয়। আচ্ছা, মানুষের কষ্ট কি সারা জীবন থাকে? কখনো থাকে না। একটা মানুষ আপনাকে কষ্ট দিয়ে চলে গেছে, একটা মানুষ আপনাকে যন্ত্রণা দিয়ে চলে গেছে, তবে হ্যাঁ, তার জন্য কিছুদিন হয়তো কষ্ট পাবেন, কারণ মানুষের স্মৃতি যেটা আমাদের মেমোরিতে থাকে, একটা মানুষের সাথে কাটানো সময়, একটা মানুষের সাথে কথা বলার সময়, একটা মানুষের বিভিন্ন ধরনের স্মৃতি থাকে। আর সেই স্মৃতিগুলো যখন মনে পড়ে, মানুষ জীবন থেকে চলে গেলে স্বাভাবিক ব্যাপার, মনে পড়তেই পারে, তখন আমাদের কষ্ট হতেই পারে, কষ্ট হওয়ারই কথা। বাট সেই কষ্টকে আলিঙ্গন করে, কষ্টকে সঙ্গে নিয়ে আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই তো বললাম ভিডিওর শুরুতে, কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, আসলে এ আমার বড় পরাজয়। সো যে কখনো ভালোই বাসে সে আপনার সাথে সবসময় অভিনয়ই করবে, সে কখনো আপনাকে রিয়েল ভালোবাসবে না। আর সেই ভালোবাসাকে আলিঙ্গন করে, কষ্টকে আলিঙ্গন করে আপনি যদি জীবনটাকে কাটিয়ে দেন, আচ্ছা ধরুন আপনার ভালোবাসার মানুষটির কথা মনে পড়েছে, আর সেই সময় আপনি ড্রিঙ্ক করে কিংবা বিষ খেয়ে মাটিতে পড়ে আছেন, তাতে তার কি হয়েছে? আপনার ভালোবাসার মানুষটির কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। ভাই, যে চলে যাওয়ার সে তো চলে যাবেই, আর যে থাকার সে থাকবেই। আরে ভাই, যে চলে যেতে চায় তাকে চলে যেতে দিন না, শুধু একবার পিছনে তাকিয়ে দেখুন, তার চাইতে ভালো কেউ আছে, তাকে নিয়ে জীবনটাকে সাজানোর স্বপ্ন দেখুন। আর সেও যদি ছেড়ে চলে যেতে চায় তাহলে যাক, তাতে কি হয়েছে? আপনিও কি থাকবেন? কখনোই না। আপনাকেও যেতে হবে, আপনিও কাউকে না কাউকে ছেড়ে চলে যাবেন। কথাটা মাথায় রাখবেন ভাই। কেন কষ্ট পাচ্ছেন? কার জন্য কষ্ট পাচ্ছেন? কিসের জন্য কষ্ট পাচ্ছেন? আসলে এগুলো কোনো বিষয় নয় ভাই। মানুষ যাবে আসবে, বিশেষ করে ভালোবাসার মানুষটির জন্য কষ্ট পাওয়াটা একটা বোকামি, আর কিছুই না। আপনি দেখবেন জীবনের লাস্টে গিয়ে শুধু পরাজয় আর পরাজয়, তাছাড়া আর কিছুই পাবেন না। ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আর যদি কিছু বুঝতে পারেন তো বুঝবেন, আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আবারও এরকম গল্প নিয়ে আসব। ধন্যবাদ।